কি করতেছেন? ভিডিও করতেছেন? কোন জায়গা থেকে আসছেন?
শফিউল্লাহ সাহেব মাদ্রাসা, মুফতি শফিউল্লাহ সাহেব হুজুরের মাদ্রাসা, শফিউল্লাহ মার্কি।
হ্যাঁ, মুফতি? হ্যাঁ,
কোন জায়গা থেকে আসছেন?
তাই।
যেমন
কি যে মজা ভাই, এবার একটু গরম পড়বে, আমাদের থাকতে হবে। মাঝে মধ্যে আব্বু এখানে চাইছে না, আমি এখানে খেতেছিলাম গত বছর।
ব্যাগে খাচ্ছি না ভাই, কি যে গেছে শুক্রবার আঙ্গ উপরে যাবে।
কত বছর মনে রেখে গোস্ত নষ্ট হয়ে গেল।
কি করে বাচ্চা কারা ভিডিও শুদ্ধ আছে মিয়া, হাত ঠোসা পড়ে গেছে সব, পরে কেজি দশ টাকা করে বেচছি, গরু বেচছিলাম মিয়া। একটা চুলা রাখি না, কত বড় জানো সালমান ভিডিও করে একটা একটা চুলা নাই।
হ্যাঁ বলেন বলেন।
এখানে বিদেশিদের চুলা থাকতো, বুঝছেন, বিদেশিদের রান্না করার এই পুরোটা চুলা থাকতো।
চুলাগুলা কোথায়?
না, এবছর সমস্ত চুলা তারা নিয়ে গেছে, চুলার কোনো লাইন আছে দেখতেছি,
গ্যাসের লাইন খুলে ফেলেছে।
গ্যাসের লাইনের পয়েন্ট আছে কোথাও, কিন্তু এখানে যে চুলাগুলো থাকতো, আমরা বিগত বছরগুলোতে এসে চুলা পাইছিলাম, কিন্তু এখন তো এবছর কোনো চুলাই দেখতেছি না, সেগুলো তারা নিয়ে গেছে। অথচ এগুলো তো আমাদের মাঠের পূর্ব থেকেই কেনা এই চুলাগুলো।
কমেন্টে আসছে সাদ ভাইকে দেখ। আচ্ছা ব্যাক করেন, রুটির ক্যামেরা, রুটির ক্যামেরার দিকে চলেন।
চুলা নিয়ে গিয়ে ডাবের খোসাগুলো রেখে গেছে। না, আশ্চর্য কথা না, এটা তো তাদের ব্যক্তিগত সামান না, তারা কেন নিয়ে যাবে?
রুটির কামরা চুলাগুলো আছে কিনা দেখেন।
আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক। কি পরিমাণ ভাই, রুটির কামরার কি অবস্থা?
ভিডিওতে চলে যা দেন ভাঙ্গা।
চুলাগুলা ভাইঙ্গা চুইরা
ব্যবহারের অনুপযোগী করে গেছে, এগুলো সব ঠিক করে পরে ব্যবহার করতে হবে।
তাদের যে বিদেশি কেমন আসছে এই চুলাগুলা দেখলে বোঝা যায়।
আমাদের সময় রুটি পড়া যায় না। আচ্ছা খালি মাছ
এগুলা খোঁচায় খোঁচায় ভাইঙ্গা থেকে গেছে।
সালাম আলাইকুম।
জি না হুজুর,
আব্দুর রহমান কই?
বিদেশি কামরা
আব্দুর আব্দুর রহমানকে ফোন দেন, বন্ধ করে সালাম নেবা।
আসি লাইভ চাইলে তো বন্ধ করা যাবে না, আরো পরে চলে দেখেন।
কয় ঘন্টা?
বেশি না, অল্প পুরনো বিদেশি কামরা দেখে
আচ্ছা দেখো, এটা লিভিং স্ট্যান্ড, এটা
বিদেশি কামরা নিয়ে কিছু বলবেন
এই যে বাম পাশে এটা হচ্ছে আরবদের খিমা, এখানে আরবরা থাকে। দেখে তো মনে হচ্ছে এখানে মানুষজন ছিল না তাদের সময়।
না?
আর এই পাশে এটা হচ্ছে ইংলিশ টেন্ট, পাশাপাশি মালয়েশিয়ান, চায়না, থাইল্যান্ড, কোরিয়া এই সমস্ত দেশগুলো সব এই পাশে থাকে। আরবরা এখানে থাকে, ইন্দোনেশিয়ান, মালয়েশিয়ান এই পাশে জায়গা না হলেও এই পাশেও শেষ দিক দিয়ে তারা থাকে, তবে শুরুর দিক দিয়ে আরবরা থাকে সাধারণত।
আরে ভাই কই তুমি?
বাকি ভিতরে আমাদের ময়দানে আগে যে পরিমাণ চাটাই থাকতো সেই চাটাইগুলো এখন নাই, কোনো চাটাই নেই।
মেন মেম্বার যে জায়গায়
এখানে নজমওয়ালারা, প্রত্যেক নজমওয়ালারা আলাদা আলাদা তাদের চাটাইগুলো নিয়ে আসতে হবে বা ব্যবস্থা করতে হবে।
তুমি তো এদিকে আসো। ইন্টারন্যাশনাল সুরা
বাচ্চা মানুষ
ইন্টারন্যাশনাল সুরা আমরা আসো।
প্রচুর পরিমাণে চাটাই আমাদের ছিল এক সময়, এখন সেগুলো আমাদের এবার ইন্তজাম করতে হবে।
পুরো খালি হলে কি ভাই চাটাই দে,
এগুলো তো চারোদিক না, চাটাই নেই, কোনো হোগলা টোগলা কিছুই নেই। চারোদিক দিয়ে তো লাগানোও থাকতো, সেগুলোও তো কিছু নাই।
এটা কি লাগাই দিয়ে গেছে? তা মানুষ মনে হয় ছিল না এখানে।
না, মানুষ থাক।
কিছু কিছু জায়গায় অল্প ছিল তাদের মেহমানরা। এই পাশ দিয়ে কিছু ছিল, ডান পাশে, এদিক দিয়ে এদিক দিয়ে দেখে মনে হচ্ছে না ছিল, আল্লাহ আলাম।
আজান আজান শেষ
ভিডিওটা ঠিক হবে না।
না, নামাজ আজান শেষ হইলে আমারটা অফ।
ইন্টারন্যাশনাল সুরা দেখো,
ওইটা দোকান ছিল মনে হয় তাদের, দেখে মনে হচ্ছে তারা ওইখানে দোকান করছিল।
এই সাদ ভাই
এই পাশে এটা হচ্ছে উর্দু খিমা ছিল, এই পুরোটা এইভাবে লম্বা করে ওই শেষ মাথা পর্যন্ত উর্দু খিমা। ওইখানে উর্দু ভাষাভাষী যারা আছে তারা সবসময় এখানেই থাকে, ইন্ডিয়া পাকিস্তান থেকে যারা আসে। ডান পাশে বিভিন্ন নজমের কিছু কামরা আছে। এখানে
ইন্টারন্যাশনাল
টয়লেট নির্মাণ জামাত, তারপরে গ্যাসের জামাত, কয়েকটা কামরা এখানে আছে।
এই টয়লেটগুলো বাইরে রেখে যাওয়ার কারণ কি? হাই কমের জন্য।
না না, এই সবসময় থাকে, এভাবেই থাকে। এটা টয়লেট নির্মাণ জামাতের সামনে সবসময় থাকে এগুলো। ওই যে ওইখান থেকে শুরু হয়েছে এই মাথা শেষ পর্যন্ত পুরোটা উর্দু খিমা, পুরোটা। আমরা যখন একসাথে ছিলাম তখন এই পরিমাণ উর্দু মেহমান আসতো যে দুই হাজার সতেরোতে এসে আমাদের আরো এক্সটেনশন করতে হয়েছে, নদীর ওই পারেও নিয়ে যাওয়া হয়েছে, নিচে ঢালেও উর্দুওয়ালাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ডান পাশে এখানে মাইকের জামাত, এই পাশে মাইকের জামাত ছিল।
এটা আমি লাইভ করি, ভিডিও করে লই। ভাই লাইভে পাকিস্তানি এইটা দেখেন।
ও পাকিস্তান
এই আমার আমি কইছি
আলহামদুলিল্লাহ আমাদের মাইকের জামাতের জিম্মাদার আমাদের মোল্লা চাচা চলে আসছেন বাগেরহাট থেকে, মাইকের কাজ চলতেছে। এ পাশে আমাদের ইন্টারন্যাশনাল সুরাদের যে বিল্ডিং সেটা আছে। এখানে পাহারার নজম, সাথে আমাদের বাংলাদেশ সুরা হজরতদের থাকার কামরা।
আজান দিতেছে ভাই, ছবিটা না তুলে ভালো। আল্লাহর জমিনে এই ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে।
জি। পাকিস্তান পর্যন্ত যাই, পাকিস্তান পাকিস্তানে যা থামবো ইনশাআল্লাহ।
এটা পুরোটা বাংলাদেশ সুরা হজরতদের, শুধু বাংলাদেশ সুরা হজরতরা এখানে থাকে, আর কিছু মেহমানরা যদি থাকে। এটা ইন্টারন্যাশনাল সুরা হজরতদের কামরার মেইন গেট। ওই পাশে একটা গেট আছে, এটা একটা গেট, এটাই বেশি ব্যবহার হয়। এখানে বাংলাদেশ সুরা হজরতদের খেদমতের জামাত এখানে থাকে, বাংলাদেশ সুরা হজরতের খেদমতের। এটার ভিতরে নিজামুদ্দিনের হজরতরা থাকে সাধারণত। এটা এখানে পাহারার জামাতের কামরা, পাহারার জামাত ভিতরে গেটে পাহারার জামাত এখানে থাকে। এটা হচ্ছে আমাদের পাকিস্তানের সুরা হজরতদের কামরা ছিল, সবসময় থাকতো। আমাদের হাজী আব্দুল ওয়াহাব সাহেব ওনারা আসলে এখানেই থাকতেন। আমরা এটা তো বন্ধ, সিলগালা করে গেছে মনে হচ্ছে, হয়তো আমরা যেন না খুলি বা সেই জন্য তারা এইভাবে এটা আটকে রেখে গেছে। ভিতরে হয়তো তাদের সামানা রেখে তারা আটকে দিছে। এই পাশে এটা মাশোয়ারার কামরা, ভিতরে দেখেন আমাদের সব মাশোয়ারাগুলো এখান থেকেই হয়। পুরো টঙ্গী ময়দান এবং ইজতেমার ময়দানে মাশোয়ারা এখান থেকেই হয়। বড়রা সবাই এখানে এসে মাশোয়ারা করেন।
জোরে বইলেন এখন নিজামুদ্দিন।
এটা আমাদের নিজামুদ্দিনের হজরতদের কামরা। এখানে যারা নিজামুদ্দিনের যে জামাত আসে তারা এখানে ভিতরেই থাকে। ভিতরে যে কামরাগুলো দেখা যাচ্ছে, এরকম এক এক কামরাতে দুইজন তিনজন করে করে এভাবে ভিতরে থাকে। জি। আর ওই ভিতরে একদম কিনারে দেখা যাচ্ছে ওই সাইডে, সেখানে হজরতজি সাহেবজাদারা আসলে ওইখানেই থাকে। আর যখন হজরতজি আসতেন তখন সর্বশেষ ওইখানেই ছিলেন। আর এখান দিয়ে ভিতরে হচ্ছে ওনাদের খেদমতের কামরা।